ফল, তো আসলে আমি এটার নাম জানি না, বাংলাদেশের ড্রাগনের মতো। ছুরি দিয়ে কাটিং করতেছে, করার পরে মাঝখান থেকে আবার একটা কাটিং। এটা হচ্ছে কিনা আমাদের body building, Italian body building. এখানে আমাদের চুপিচু, চুপিচু চাও চাও বেলো।
Ciao. Chi è Somalia? Somalia.
দেখুন কিভাবে কাঁটা চামচ দিয়ে আমাদের শেফ সে এটা ছিটেছে কিভাবে, দেখুন দেখুন কিভাবে টেকনোলজি লাগাইছে।
Tecnologia.
হ্যাঁ, টেকনোলজিয়া কাঁটা চামচ দিয়ে ধরতেছে এবং ছুরি দিয়ে কাটিং করতেছে, করার পরে মাঝখান থেকে আবার একটা কাটিং দিয়ে এভাবেই আর কি করতেছে। দেখতে ড্রাগন ফলের মতো, কিন্তু আসলে এটা আমি কখনো খাইনি। আজকে খেয়ে দেখবো যে এটা স্বাদ কেমন। তো আশা করি অনেক ভালো হবে, কারণ এত কষ্ট করে যখন একটা ফল ছোলা লাগে অবশ্যই তাইলে ওইটা স্বাদও বেশি, কারণ মানুষ বলে না যে কষ্টের ফল মিঠা হয়। তো এটা হচ্ছে কিনা আমাদের কিচেন, যেখানে আমি কাজ করি। তো কিচেনটার ভিউ একটু দেখাই যে ইতালিতে কিচেন কিরকম হয়, রান্নাঘর যেটাকে বলে। তো এটা হচ্ছে কিনা আমাদের body building, Italian body building. সে একটু আবার কেরামতি দেখাইলো। এ হচ্ছে কিনা আমাদের শেফ যে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে কেন সালাতা, সালাতের পাতা, এটাই আর কি খায় মশলা দিয়ে। দেখতে পাতাকপির মতো আমাদের বাংলাদেশের। এখানে আর কি লাভা পিয়াতে যে প্লেট মিলেট সবকিছু পরিষ্কার করা হয়, এটা হচ্ছে কেন সেই বেসিন। তো সুন্দর সিস্টেম এবং মনোরম পরিবেশ, খুবই পরিষ্কার। আর দেখুন দেখতে দেখতে আমাদের রেনাতো সাহেব সবগুলো ফল কেটে পরিষ্কার করে ফেললেন। এই হচ্ছে কেন সেই ফল, ইতালিয়ান, কিন্তু আমি নাম জানি না। রেনাতো, frutta nome?
Fichi d'India.
Fichi d'India.
Sì, fichi d'India.
ও, ফিকি দিন দিয়া। আর এটা হচ্ছে কেন আর কি ম্যাগাজিন। এখানে আর কি পানে পাউরুটি মাউরুটি এগুলো আর কি রাখা হয়, এবং ফ্রিজ আছে, এগুলো সব ফ্রিজ। এখানে কেক, বিভিন্ন রকমের কেকগুলো এই প্লেটের উপরে নিয়ে তারা পরিবেশন করে থাকে। আর এখানে আমাদের চুপিচু, চুপিচু চাও চাও বেলো।
Ciao. Chi è Somalia?
Come on.
হ্যাঁ, চুপি চুপ বসে আছে। এখানে মালটা যেগুলো খাওয়া হয়, রসুন আছে বাংলাদেশের, এখানে সবকিছু রাখা। তো এই হলো বর্তমান পরিস্থিতি। তো ইতালিতে আসলে এখানে কাজ করলে বাংলাদেশের 2 লক্ষ টাকা বেতনে কাজ করতে পারবেন। আর যদি আপনি শেফ হন তাহলে 5 লক্ষ বা 4 লক্ষ এরকম বেতন পেতে পারেন যদি ভালো কাজ জানেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।